আপনার কি মনে হয় সে আপনাকে ছেড়ে দিয়ে খুব শান্তিতে আছে? আপনি এখানে রাত জেগে তার কথা ভাবছেন, বালিশ ভিজিয়ে ফেলছেন চোখের জলে, আর সে হয়তো অন্য কারো সাথে দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে। ব্যাপারটা খুব গায়ে লাগে, তাই না? মনে হয় বুকটা ফেটে যাবে। আপনি ভাবছেন, ইস, যদি এমন কিছু করা যেত যাতে সেও ঠিক ততটাই কষ্ট পায় যতটা আপনি পাচ্ছেন। সেও বুঝুক যে আপনাকে হারিয়ে সে হীরা ফেলে পাথর কুড়িয়েছে। বিশ্বাস করুন, রাগ বা প্রতিহিংসা দিয়ে নয়, বরং ঠান্ডা মাথায় এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স বা মনের খেলা খেলা যায় যাতে সে শুধু ফিরে আসতেই চাইবে না, বরং নিজের ভুলের জন্য রীতিমতো ছটপট করবে। আজকের পর থেকে আপনি আর কাঁদবেন না, বরং তাকে ভাবাবেন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি আপনাকে এমন সাতটি গোপন মনস্তাত্ত্বিক কৌশলের কথা বলবো যা আপনার ভেঙে যাওয়া আত্মবিশ্বাসকে তো জোড়া লাগাবেই, উল্টো যে মানুষটা আপনাকে অবহেলা করেছে তাকে আপনার মূল্য বুঝতে বাধ্য করবে। তাই ভিডিওর একটা সেকেন্ডও মিস করবেন না, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, মূল আলোচনায় যাওয়ার আগে চট করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য এমনই সব লাইফ চেঞ্জিং টিপস নিয়ে আসি। চলুন শুরু করা যাক। আচ্ছা শুনুন, সম্পর্ক যখন ভাঙে বা কেউ যখন আমাদের ছেড়ে চলে যায়, তখন আমাদের প্রথম ভুলটা কি হয় জানেন? আমরা পাগলের মতো তার পেছনে ছুটি, তাকে ফোন করি, মেসেজ করি, বোঝানোর চেষ্টা করি যে প্লিজ যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু সত্যি কথাটা হলো, আপনি যত তার পেছনে ছুটবেন সে তত বেশি নিজেকে দামি মনে করবে এবং আপনাকে সস্তা ভাববে। তাই আমাদের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো নিঃশব্দে গায়েব হয়ে যাওয়া বা সাইলেন্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুপ হয়ে যান, একদম পিন পতন নীরবতা। যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, তাকে বোঝাতে যাবেন না যে আপনি কতটা কষ্ট পাচ্ছেন। তাকে গালাগালিও দেবেন না, আবার তার কাছে ভিক্ষাও চাইবেন না। আপনি হঠাৎ করে তার জীবন থেকে এমনভাবে গায়েব হয়ে যান যেন আপনি কোনোদিন ছিলেনই না। ভাবুন তো, যে মানুষটা অভ্যস্ত ছিল আপনার মেসেজ পাওয়ার জন্য, যে জানতো আপনি তার জন্য পাগল, হঠাৎ যখন সে দেখবে আপনি নেই, আপনার কোনো খোঁজ নেই, কোনো স্টেটাস নেই, কোনো কমপ্লেন নেই, তখন তার মনের অবস্থাটা কি হবে? মানুষের একটা অদ্ভুত স্বভাব আছে জানেন, যা সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না, কিন্তু যখনই জিনিসটা হাতছাড়া হয়ে যায় বা ধরাছোঁয়ার বাইরে চলে যায়, তখন মানুষের টনক নড়ে। যখন আপনি তাকে ফোন করা বন্ধ করবেন, তার খোঁজ নেওয়া বন্ধ করবেন, তখন প্রথমে সে ভাববে, যাক বাবা, বাঁচা গেল। কিন্তু দুই তিন দিন পর তার মনে খটকা লাগবে। সে ভাববে, কি ব্যাপার, ও তো আমাকে ছাড়া থাকতেই পারত না, হঠাৎ এত চুপ কেন? ও কি অন্য কাউকে পেয়ে গেল, নাকি ও আর আমাকে পাত্তা দিচ্ছে না? এই যে তার মনে প্রশ্ন জাগিয়ে দেওয়া, এটাই হলো আসল খেলা।
ভালোবাসার মানুষ অবহেলা করলে কি করবেন, এই প্রশ্নটা অনেকেই করেন, আর এর উত্তর হলো এই নীরবতা। যখন আপনি চুপ থাকবেন তখন তার ইগো বা অহংকারে আঘাত লাগবে। সে অস্থির হয়ে উঠবে শুধু এটা জানার জন্য যে আপনি আসলে করছেনটা কি। তাই আজ থেকেই নো কন্ট্যাক্ট রুল ফলো করুন। তাকে ব্লক করার দরকার নেই, কিন্তু তার অস্তিত্বকে উপেক্ষা করুন। সে দেখুক আপনি অনলাইনে আছেন, কিন্তু তার জন্য না। এই নীরবতা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাবে। দ্বিতীয়ত, নিজেকে এমনভাবে বদলান যেন সে আপনাকে চিনতেই না পারে। দেখুন, সে আপনাকে ছেড়েছে কারণ সে ভেবেছে সে আপনাকে চেনে, আপনার দৌড় কতটুকু সেটা সে জানে। সে আপনাকে একটা নির্দিষ্ট ছাঁচে ফেলে বিচার করেছে। এখন আপনাকে সেই ছাঁচটা ভেঙে বেরিয়ে আসতে হবে। এটাকে বলে শক ভ্যালু তৈরি করা। ব্রেকআপের পর আমরা সাধারণত কি করি? দেবদাস হয়ে যাই, দাড়ি গোফ না কেটে ঘরদোর অন্ধকার করে শুয়ে থাকি। কিন্তু এটা করলে আপনি তাকেই জিতিয়ে দিচ্ছেন। সে ভাববে, দেখলে তো, আমি জানতাম ও আমাকে ছাড়া অচল। কিন্তু এর বদলে যদি আপনি নিজেকে আমূল বদলে ফেলেন, ধরুন আপনি জিমে ভর্তি হলেন, নিজের স্বাস্থ্যের দিকে নজর দিলেন, স্টাইলটা একটু বদলে ফেললেন, নতুন কোনো স্কিল শিখলেন, মাসখানেক পর যখন কোথাও হঠাৎ তার সাথে আপনার দেখা হবে বা সোশ্যাল মিডিয়ায় সে আপনার ছবি দেখবে, তখন যেন তার চোখ কপালে ওঠে। সে যেন মনে মনে বলে, আরে এটা কি সেই মানুষটা যাকে আমি ছেড়ে দিয়েছিলাম? ও তো আগের চেয়ে অনেক বেশি সুন্দর আর স্মার্ট হয়ে গেছে। মনে রাখবেন, মানুষ উন্নতি বা সাকসেস দেখলে আকৃষ্ট হয়। যখন আপনি নিজের যত্ন নেবেন তখন আপনার মধ্যে একটা আলাদা কনফিডেন্স বা আত্মবিশ্বাস তৈরি হবে। আর বিশ্বাস করুন, আত্মবিশ্বাসের চেয়ে আকর্ষণীয় আর কিছু নেই। সেই তখন আফসোস করতে শুরু করবে। সে ভাববে হয়তো সে ভুল মানুষকে ছেড়ে এসেছে। নিজেকে এমন লেভেলে নিয়ে যান যেন সে আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ছোঁয়া সাহস না পায়।
তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো নিজের দাম বাড়ানো। সোজা কথায়, নিজেকে সস্তা হতে দেবেন না। আমরা অনেক সময় আবেগের বশে এমন সব কাজ করি যাতে আমাদের নিজেদের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট ধুলোয় মিশে যায়। আমরা ভাবি ওকে ছাড়া আমি মরে যাব, কিন্তু সত্যি কি তাই? আপনি তার আগেও বেঁচেছিলেন, এখনও বাঁচবেন। আপনাকে একটা কথা বুঝতে হবে, দোকানে যে জিনিসটা লিমিটেড এডিশন বা খুব কম পাওয়া যায় তার দাম সব সময় বেশি থাকে, আর যে জিনিস রাস্তায় অহরহ পাওয়া যায় তার দিকে কেউ ফিরেও তাকায় না। আপনি যদি সবসময় তার জন্য অ্যাভেলেবল থাকেন, সে ডাকলেই যদি ছুটে যান, তাহলে সে আপনাকে রাস্তার ধারের সস্তা জিনিস মনে করবে। আপনাকে হতে হবে সেই শোরুমের দামি ঘড়িটার মতো, যেটা সবাই দেখতে পারে কিন্তু কিনতে হলে যোগ্যতা লাগে। এখন থেকে নিজের সময়কে গুরুত্ব দিন। সে যদি আপনাকে মেসেজ করে, সাথে সাথে রিপ্লাই দেওয়ার দরকার নেই। আপনি যে ব্যস্ত, আপনার যে নিজস্ব একটা জগৎ আছে, সেটা তাকে বুঝতে দিন। সে ফিরে আসতে চাইলে তাকে লাল গালিচা বিছিয়ে welcome জানাবেন না। তাকে বোঝান যে আপনার জীবনে ঢুকতে হলে এখন তাকে লাইন দিতে হবে, কষ্ট করতে হবে। যখন সে দেখবে আপনি আর আগের মতো তার হাতের পুতুল হয়ে নেই, তখন তার মাথা খারাপ হয়ে যাবে। সে আপনাকে আবার জয় করার জন্য উঠে পড়ে লাগবে, কারণ মানুষ সেটাই চায় যেটা সে সহজে পায় না।
চতুর্থ কৌশলটি একটু ট্রিকি, কিন্তু খুব কাজের। সেটা হলো তার দুর্বলতাকে ব্যবহার করা। ভয় পাবেন না, আমি আপনাকে খারাপ কিছু করতে বলছি না। আমি বলতে চাচ্ছি, প্রতিটি মানুষেরই কিছু না কিছু দুর্বল জায়গা থাকে। কেউ একা থাকতে ভয় পায়, কেউ আবার নিজের ইমেজ বা সম্মান নিয়ে খুব সচেতন থাকে, আবার কেউ কেউ জেলেসি বা হিংসে সহ্য করতে পারে না। আপনাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে আপনার প্রাক্তন মানুষটার আসল দুর্বলতা কী ছিল। সে কি সবসময় চাইতো আপনি তাকে মাথায় তুলে রাখুন? তাহলে এখন তাকে সেই অ্যাটেনশন দেওয়া পুরোপুরি বন্ধ করে দিন। সে কি চাইতো সবাই জানুক সে কত ভালো প্রেমিক বা প্রেমিকা? তাহলে আপনি এমন ভাব করুন যেন সে আপনার জীবনে কোনো বিশেষ কেউ ছিলই না। সে যদি হিংসে কাতর হয়, তবে তাকে দেখান যে আপনি অন্য মানুষের সাথে মিশছেন, হাসছেন, কথা বলছেন। তবে হ্যাঁ, এটা করতে গিয়ে আবার বাড়াবাড়ি করবেন না, খুব স্বাভাবিকভাবে করুন। যেমন ধরুন, যেভাবে প্রাক্তনকে আপনার জন্য কাঁদাবেন, এই ধরনের ভিডিও হয়তো আপনি অনেক দেখেছেন, কিন্তু আসল মন্ত্র হলো তার মনের ভেতরে ভয় ঢুকিয়ে দেওয়া। কিসের ভয়? আপনাকে চিরতরে হারানোর ভয়। সে যখন দেখবে আপনি তাকে ছাড়া দিব্যি মানিয়ে নিয়েছেন, তখন তার সেই ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা জেগে উঠবে। সে ভাববে, আমি কি তাহলে ওর জীবনে এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? এই ভাবনাটা তাকে রাতে ঘুমাতে দেবে না। পঞ্চম পয়েন্টটি হলো, ভেতর থেকে যতই কষ্ট পান না কেন তার সামনে সব সময় খুশি থাকুন। দেখুন, আমি জানি এটা খুব কঠিন। বুকটা যখন কষ্টে ফেটে যায় তখন মুখে হাসি রাখাটা বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। কিন্তু বিশ্বাস করুন, এটাই আপনার সবচেয়ে বড় প্রতিশোধ। সে আপনাকে ছেড়েছে, কষ্ট দিয়েছে, এখন সে মনে মনে আশা করছে আপনি ভেঙে পড়বেন, আপনি স্ট্যাটাস দেবেন জীবনটা শেষ হয়ে গেল, কাউকে বিশ্বাস করতে নেই ইত্যাদি। এগুলো দেখে সে এক ধরনের পৈশাচিক আনন্দ পায়। সে ভাবে, যাক, আমি ওর জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিলাম। কিন্তু আপনি যদি উল্টোটা করেন তো, যদি আপনি তাকে দেখান যে তার চলে যাওয়াতে আপনার জীবনে কোনো নেতিবাচক প্রভাবই পড়েনি, আপনি বন্ধুদের সাথে ঘুরছেন, হাসছেন, নতুন জায়গায় খেতে যাচ্ছেন, ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছেন, এগুলো দেখলে তার ইগোতে সরাসরি আঘাত লাগবে। সে কনফিউজড হয়ে যাবে। সে ভাববে, আমি কি তাহলে ভুল সিদ্ধান্ত নিলাম? ও এত খুশি কেন? আমাকে মিস করছে না কেন? একটা কথা মনে রাখবেন, কেউ যখন আমাদের রিজেক্ট করে বা বাতিল করে দেয় তখন আমরা নিজেদের দোষ খুঁজতে থাকি, কিন্তু যখন আপনি খুশি থাকবেন তখন সে নিজের দোষ খুঁজতে শুরু করবে। সে নিজেকে প্রশ্ন করবে, আমি কেন ওকে ধরে রাখতে পারলাম না? আপনার হাসি তার কাছে চাবুকের মতো মনে হবে। তাই সোশ্যাল মিডিয়ায় দুঃখের গান শেয়ার করা আজই বন্ধ করুন, বরং নিজের জীবনের সেরা মুহূর্তগুলো শেয়ার করুন। তাকে ব্লক করবেন না, তাকে দেখতে দিন আপনি তাকে ছাড়া কতটা ভালো আছেন। এই ভালো থাকাটাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি।
ষষ্ঠত, তাকে তার নিজের পাতা ফাঁদেই ফেলুন। এটাকে বলে মিরারিং বা আয়না দেখানো। সম্পর্কের শেষের দিকে সে আপনার সাথে কেমন আচরণ করত? হয়তো সে আপনার ফোন ধরত না, মেসেজের রিপ্লাই দিত দুই দিন পর, বা দেখা করার কথা বলে শেষ মুহূর্তে না করে দিত। সে আপনাকে অবহেলা করত, তাই তো? এখন সময় এসেছে তাকে তার ওষুধ তার ওপরই প্রয়োগ করার।
যদি কোনোভাবে সে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে বা ফিরে আসার ইঙ্গিত দেয়, তখন আপনিও ঠিক একই আচরণ করুন। সে মেসেজ দিলে আপনিও সিন করে ফেলে রাখুন, রিপ্লাই দেবেন না। সে যদি জানতে চায় আপনি কি করছেন, খুব ছোট করে এক কথায় উত্তর দিন, ব্যস্ত আছি। তাকে বোঝান যে আপনার সময়ের এখন অনেক দাম। সে আপনাকে যেভাবে ওয়েট করাতো, আপনিও তাকে ওয়েট করান। এটাকে বলে সাইকোলজিক্যাল রিভার্স গেম। সে যখন দেখবে যে অস্ত্র দিয়ে সে আপনাকে ঘায়েল করেছিল, সেই একই অস্ত্র এখন তার দিকে তাক করা হয়েছে, তখন সে দিশেহারা হয়ে যাবে। সে বুঝতে পারবে অবহেলা করলে কেমন লাগে। এই অনুভূতিটা তাকে অনুতপ্ত হতে বাধ্য করবে। সে বুঝতে পারবে সে কত বড় ভুল করেছে। তবে সাবধান, এখানে গলে নেলে চলবে না। সে একটু মিষ্টি কথা বললেই যদি আপনি আবার আগের মতো হয়ে যান, তাহলে পুরো গেমটাই নষ্ট হয়ে যাবে। আপনাকে শক্ত থাকতে হবে। সপ্তম এবং শেষ পয়েন্ট, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের জন্য বাঁচতে শিখুন। এতক্ষণ যা যা বললাম সবই তো তাকে দেখানোর জন্য বা তাকে ফিল করানোর জন্য, কিন্তু দিন শেষে সবচেয়ে বড় সত্য হলো আপনার জীবনটা শুধুই আপনার। কোনো মানুষ আপনার অক্সিজেন হতে পারে না। যে আপনাকে ছেড়ে গেছে সে আসলে আপনার যোগ্যই ছিল না। এটা মেনে নেওয়াটাই সবচেয়ে বড় শক্তি। আপনি যখন নিজের জন্য বাঁচতে শিখবেন, নিজের খুশির দায়িত্ব নিজে নেবেন, তখন দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। কেরিয়ার গড়ুন, টাকা ইনকাম করুন, বিশ্ব ভ্রমণ করুন, বাবা মাকে সময় দিন। নিজেকে এতটাই উঁচুতে নিয়ে যান যে সেই মানুষটা আপনার দিকে তাকাতে গেলে যেন তার ঘাড় ব্যথা হয়ে যায়। প্রতিশোধ নেওয়ার সবচেয়ে সেরা উপায় হলো বিশাল সফলতা অর্জন করা। যখন আপনি সফল হবেন, যখন আপনি নিজের পায়ে দাঁড়াবেন, তখন শুধু সেই কেন, তার মতো হাজারটা মানুষ আপনার পেছনে লাইন দেবে। তখন আপনি বুঝবেন ওই একটা মানুষের জন্য কান্না করাটা কত বোকামি ছিল। আপনি হলেন সেই ফিনিক্স পাখির মতো যে ছাই থেকে আবার নতুন করে জন্ম নেয়। আপনার এই নতুন রূপ, এই তেজ, এই সাফল্য, এটাই হবে তার প্রতি আপনার শেষ জবাব। সে দূর থেকে দেখবে আর সারা জীবন আফসোস করবে যে সে কি হারিয়েছে। আর আপনি আপনি তখন সামনের দিকে এগিয়ে যাবেন, কারণ পেছনের দিকে তাকানোর সময় আপনার নেই। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, জীবনটা অনেক বড়। একটা মানুষ চলে গেছে বলে জীবন থেমে থাকে না, বরং সে চলে গিয়ে আপনাকে একটা সুযোগ দিয়ে গেছে নিজেকে নতুন করে চেনার। নিজেকে ভালোবাসুন। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, তখন অন্যরাও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনি কোনো ফেলনা বস্তু নন, আপনি অমূল্য। এই বিশ্বাসটা বুকে ধারণ করুন। আজকের এই আলোচনা যদি আপনার মনের ভেতর একটুও সাহসের সঞ্চার করে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ, আমিও ঘুরে দাঁড়াতে পারবো, তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। আর কমেন্ট করে আমাকে জানান এই সাতটি পয়েন্টের মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে বা আপনি কোনটি অ্যাপ্লাই করতে যাচ্ছেন। আপনার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন, হয়তো তাদেরও এটার খুব দরকার। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা,
আপনার এই ঘুরে দাঁড়ানোর যাত্রায় আমি সব সময় আপনার পাশে আছি। এমনই সব পাওয়ারফুল এবং জীবনমুখী ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বেল আইকনটি টিপে দিন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন এবং মনে রাখবেন আপনিই সেরা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।